যেদিন অন্যায়ের সামনে কেউ নীরব থাকে, সেদিন সে অন্যায়কারীর চেয়েও বড় অপরাধী হয়ে যায়। এই ছিল সেই দিনের শুরু, এক মেঘলা সকাল, যেটা বদলে দিয়েছিল একটা শহরের ইতিহাস। সকালবেলা শহরের প্রান্তে মাধবগঞ্জ বাজার। ভোরের আলো তখনও পুরোপুরি ছড়ায়নি। রাস্তায় কুয়াশা ঝুলে আছে বাতাসে। চায়ের দোকান থেকে ভেসে আসছে ধোঁয়া আর গরম চায়ের গন্ধ। সবজি বিক্রেতারা এক একে তাদের ঝুড়ি সাজিয়ে নিচ্ছে। লোকজনের গলা মিশে যাচ্ছে কোলাহলে। এই সাধারণ ভিড়ের মধ্যেই ঢুকলেন এক নারী, ধীরে, নিশ্চুপে। সাদা নীল শাড়ি, কাঁধে কাপড়ের ব্যাগ, মুখে নরম হাসি আর চোখে এক অদ্ভুত শান্ত দীপ্তি। তার নাম রূপা বন্দ্যোপাধ্যায়। দেখতে সাধারণ হলেও তিনি মোটেও সাধারণ নন। তিনি জেলার নতুন ডেপুটি কমিশনার, মানে ডিসি। আজ তিনি এসেছেন কোনো মিটিংয়ে নয়, সত্য দেখার জন্য, নিজের চোখে। রূপা দাঁড়ালেন এক বৃদ্ধা সবজি বিক্রেতার পাশে। মাসিমা, টমেটোর দাম কত? বৃদ্ধা হেসে বললেন, তিন টাকা হালি মা, কিন্তু তুই নতুন মুখ মনে হয়। রূপা হাসলেন, হ্যাঁ মাসিমা, এখানে নতুন এসেছি। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো এক জোরালো বাইকের শব্দ। বাজারের ভিড় খানিকটা সরে গেল। কালো সানগ্লাস, কাঁধে বন্দুক, মুখে দাম্ভিকতা। ইন্সপেক্টর জয়দীপ পাল ঢুকল বাজারে। বৃদ্ধা তৎক্ষণাৎ মুখ নিচু করল। কি লাগবে বাবু? জয়দীপ গলা ঝাড়ল, এক কেজি আলু, এক কেজি পটল আর একটু ধনেপাতা দে। বৃদ্ধা চুপচাপ সব দিলেন। জয়দীপ ঝুড়ি তুলে নিল, কিন্তু এক টাকাও দিল না। রূপা বিস্ময়ে জিজ্ঞেস করলেন, মাসিমা, উনি টাকা দিলেন না কেন? বৃদ্ধার চোখে জল ভেসে উঠল। ও তো প্রতিদিন নেয় মা, কিছু বললে বলে তোর ঠেলাটা উল্টে দেব। আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই। রূপা নরম গলায় জিজ্ঞেস করলেন, তোমার ছেলে নেই? বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলল, ছিল মা, পুলিশেই ছিল। ছ মাস আগে ডিউটির সময় গুলিতে মারা গেছে। রূপার চোখ ভিজে উঠল। তিনি ফিসফিস করে বললেন, এক শহীদ মায়ের কাছ থেকেও কেউ চুরি করে নিতে পারে? একটু চুপ থেকে বললেন, কাল আমি তোমার পাশে থাকব মাসিমা, দেখা যাক সে কিভাবে বিনা টাকায় নেয়। পরের দিন সকাল। আজ রূপা এলেন একদম সাধারণ বেশে। পুরনো শাড়ি, মাথায় ওড়না, হাতে ঠেলা গাড়ি। বৃদ্ধা অবাক হয়ে বললেন, আজ তুই বিক্রি করবি মা? রূপা হেসে বললেন, হ্যাঁ, আজ আমি তোমার মেয়ের জায়গায়। হালকা বাতাস বইছে, চারদিকে মানুষের ভিড়। ঠিক তখনই বাজারে ঢুকল ইন্সপেক্টর জয়দীপ। তার চোখ সরাসরি পড়ল রূপার ওপর। আরে, আজ নতুন দোকানদার, সুন্দরীও বটে। রূপা ঠান্ডা স্বরে বললেন, সবজি নেবেন? হুম, হ্যাঁ নেব, কিন্তু নামটা বলো তো। রূপা চুপ। নাম বললে কি করবেন? জয়দীপ হেসে বলল, বিয়ে করে ফেলব। রূপা কড়া গলায় বললেন, এখন শুধু সবজি কিনুন, ওহ, রাগও আছে। ঠিক আছে, এক কেজি আলু দে। রূপা মেপে দিলেন। জয়দীপ ঝুড়ি তুলল, টাকা না দিয়ে যেতে লাগল। একটু দাঁড়ান, রূপার গলায় দৃঢ়তা। আপনি টাকা দেননি। জয়দীপ থেমে দিয়ে চোখ বড় করল। তুই জানিস আমি কে? জানি, আইন রক্ষক। কিন্তু আজ তুমি আইনের লঙ্ঘন করছ। জয়দীপ রেগে গর্জে উঠল, চুপ কর! এবং এক মুহূর্তে হাত তুলে চড় মারল রূপার গালে। বাজার নিঃশব্দ, সবাই তাকিয়ে আছে। রূপা ধীরে মাথা তুলে দাঁড়ালেন, চোখে রাগ নয়, আগুন। তুমি বড় ভুল করলে ইন্সপেক্টর। তুমি শুধু এক মেয়েকে নয়, নিজের ডেপুটি কমিশনারকে মারলে। জয়দীপ থমকে গেল। কি বললে তুই? ডিসি? হ্যাঁ, কাল প্রমাণ পেয়ে যাবা। পরের দিন সকাল, থানার ভেতরে কালো জিপ ঢুকছে থানার গেটে। জানালার পাশে দাঁড়িয়ে জয়দীপ অবাক হয়ে দেখল, গাড়ি থেকে নেমে এলেন রূপা বন্দ্যোপাধ্যায়, ইউনিফর্মে, কাঁধে ডিসির ব্যাজ, চোখে কালো চশমা। পুরো থানা নীরবতা। রূপা ধীরে বললেন, তুমি গতকাল যাকে চড় মেরেছিলে সেই আমি, জেলার ডিসি রূপা বন্দ্যোপাধ্যায়। জয়দীপ স্তব্ধ, মুখ শুকিয়ে গেল। রূপা দৃঢ় স্বরে বললেন, তুমি তোমার পদমর্যাদার অপমান করেছ, ইউনিফর্মের নয়। তুমি শুধু আইন ভাঙনি, মানবতাকেও লজ্জা দিয়েছ। তিনি ফোন তুলে বললেন, এসপি সাহেব, ইন্সপেক্টর জয়দীপ পালের বিরুদ্ধে তৎক্ষণাৎ সাসপেনশন অর্ডার জারি করুন। থানার সব পুলিশ একে অন্যের মুখের দিকে তাকিয়ে রইল, কেউ কিছু বলতে পারল না। জয়দীপ কাপা গলায় বললেন, ম্যাডাম, দয়া করে ক্ষমা করুন, আমি ভুল করেছি। রূপা শান্ত স্বরে বললেন, ভুল নয়, এটা অপরাধ, আর অপরাধের শাস্তি হবেই। আজ যদি তোমাকে মাফ করি, কাল তুমি আবার কারো ওপর অত্যাচার করবে। এক মুহূর্ত থেমে তিনি বললেন, মনে রেখো, ইউনিফর্ম মানুষকে ঈশ্বর বানায় না। যদি ইউনিফর্ম পরে অন্যায় করো, তাহলে সেই ইউনিফর্মই তোমাকে জেলের ভেতর নিয়ে যাবে। কয়েক সপ্তাহ পরে মাধবগঞ্জ বাজারে এখন অন্য চিত্র। সবজি বিক্রেতারা হাসি মুখে ব্যবসা করছেন, পুলিশ নিয়মিত টহল দেয়, কিন্তু কারো মধ্যে ভয় নেই। বৃদ্ধা এখন শান্ত। তিনি বলেন, ঈশ্বর হয়তো ইউনিফর্ম পরে না, কিন্তু সত্যিকারের মানুষ হয়েই মাঝে মাঝে নেমে আসে। রূপা দূর থেকে তাকিয়ে হাসলেন। হাওয়ায় তার চুল উড়ছে, মুখে এক মিষ্টি শান্তি। গল্পের শিক্ষা: পদমর্যাদা নয়, মানুষ বড়। অন্যায়ের সামনে নীরব থাকা মানে অন্যায়ের সঙ্গী হওয়া। যে ভয় পায় না, যে সত্যের পাশে দাঁড়ায়, তাই আসল পরিবর্তন আনে। ভয় নয়, সত্যের শক্তিতে বিশ্বাস রাখো। এটাই ছিল ডিসি রূপা বন্দ্যোপাধ্যায়ের বার্তা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানেই প্রতিটা গল্প সত্যকে নতুন করে বাঁচিয়ে তোলে।